দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক আবারও পরিবর্তন পেঁয়াজের পাইকারি মার্কেট, প্রতি কেজিতে কয় টাকা আজকের বাজারে কমেছে তা বলে দিব এই ভিডিও থেকে। দর্শক সঙ্গে রয়েছেন আড়তদার। দর্শক আজকে যদি তারিখটা বলি, 8 জুন 6 2024 রোজ শনিবার। দর্শক আজকের বাজারে পেঁয়াজ, আলু, আদা কত করে বেচা বিক্রি হচ্ছে, রসুন কত করে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে আপনাদের মাঝে কথা বলে জানিয়ে দিব এই খান ট্রেডার্সের থেকে। দর্শক খান ট্রেডার্সের যেই ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো আজকের বাজার দর সম্পর্কে। দর্শক সঙ্গে থাকেন, চলে যাচ্ছি ওনার কাছে। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বেচা বিক্রি আজকে কেমন হচ্ছে?
ভাই বেচা বিক্রি কম ভাই, অনেক
বেচা বিক্রি কম।
জি ভাই।
বাজার কি আজকে কি বাড়ছে বা ভাই? বাজার
না, বাজার বাড়ে নাই ভাই, বাজার কমতে দিক ভাই, জি।
কমতির দিকে না? আজকের বাজারে কয় টাকা কমছে ভাই?
আজকের বাজারে 1 টাকা 2 টাকা কম।
1 টাকা 2 টাকা কমছে, তার মানে প্রতিনিয়ত কমছে আজকে পেঁয়াজের বাজার।
জি ভাই।
আমদানি তো ব্যাপক আমদানি আছে নাকি?
আমদানি আছে প্রচুর ভাই, কাস্টমার নাই।
কিন্তু কাস্টমার নাই ভাই। সামনে ঈদকে রেখে কিন্তু বেচা বিক্রি ভালো হওয়ার কথা ছিল,
ভাই এটাই তো সবাই আশা ছিল, কিন্তু তা তো হচ্ছে না।
হচ্ছে না। আচ্ছা আমরা কোন জায়গায় আছি একটু বলেন না।
ভাই মেসার্স খান ট্রেডার্স, সাদেক খান, রায়ের বাজার।
মেসার্স খান ট্রেডার্স ইতিমধ্যে আমরা রয়েছি, অবস্থান করছি সাদেক খান রায়ের বাজার।
রায়ের বাজার।
আচ্ছা ভাই কত করে দিচ্ছেন আজকের বাজারে পেঁয়াজ?
ভাই আজকের বাজারে দেশি পেঁয়াজ পাবনারটা বেশি 74 টাকা, আর রাজশাহী বেশি 72 টাকা।
রাজশাহী বিক্রি করছেন 72 টাকা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, রাজশাহী বিক্রি করছেন 72 টাকা। আর এই যে লাল কত করে দিচ্ছে আজকে বাজারে?
লাল আর কোয়েন না, লাল 46 টাকা, সাদা বেশি 47 ভাই।
আর সাদা? 47 টাকা করে বেচা বিক্রি করতেছেন। আর ভাই আদার বাজার কি বৃদ্ধি পাইছে ভাই?
ভাই ও আদা আপনার ইন্দোনেশিয়া নতুন আদা ভাই।
নতুন আদা বৃদ্ধি কি পাইছে আজকে বাজারে? মানে বাড়ছে?
না, এই আদার কোনো বৃদ্ধি নাই, ওটা চায়না আদার বৃদ্ধি বাজার ভাই, এই আদার বৃদ্ধি নাই।
এই আদার কোনো বৃদ্ধি নেই, চায়না আদার বাজার বৃদ্ধি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই আজকে বাজারে নেট কত করে দিচ্ছেন?
নেট আলু বেশি 46 টাকা ভাই।
46 টাকা করে আজকে বাজারে বিক্রি করে। এটা কোন জায়গার ভাই? এটা বিক্রমপুরের।
এটা বিক্রমপুর ভাই।
ভাই এই যে সামনে আর তো দিন আসতেছে, পণ্যগুলো কি দাম কি বাড়বে?
এ পণ্য আর দাম বাড়া আসা নাই ভাই।
আশা নাই। চায়না রসুন আজকে বাজারে কত করে দিচ্ছেন?
চায়না রসুন 190 টাকা ভাই।
190 টাকা। আর দেশি?
দেশি রসুন 185 টাকা আর 170 টাকা।
185 থেকে 170 টাকা বেচা বিক্রি করছেন আজকের বাজারে।
জি ভাই, আজকের বাজারে।
সামনে কোনো পরিবর্তন হবে ভাই রসুনের বাজার বা?
না ভাই, আর পরিবর্তন নাই, আশা তো করা যায় ঈদের আগে আর পরিবর্তন হবে না, যা বোঝা যায় ঈদের পরে।
ঈদের পরে বোঝা যায়।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো যে মানে বাড়ার কি প্রভাবটা এমনি হালকা হালকা কি পড়ছিল নাকি না এখনো পড়ে না পেঁয়াজের বাজার?
কে বা বাড়ার?
জি জি,
না, বাড়ার তো সম্ভব নাই ভাই।
তার মানে কমার প্রভাবটাই পড়তেছে আস্তে আস্তে না?
কমতে বাজার ভাই, দিন যাচ্ছে কমতেছে।
আর বাজার প্রতিদিনই কমতেছে পেঁয়াজের পাইকারি বাজার। কিন্তু ভাই আজকের যে ব্যাপারীগুলো যে পেঁয়াজগুলো পাঠাচ্ছে তারা তো এখন লস হচ্ছে।
আসলে কিছু করার নাই।
লস হলে কি করবো, ব্যাপারীর আশায় আছে ঈদের বা লাভের আশা আছে, কিন্তু লাভ তো হচ্ছে না। সব ব্যাপারীরই লস ভাই।
সব ব্যাপারীদের লস।
জি, কোনো ব্যাপারে কইতে পারবো না যে ভাই কামাই হচ্ছে, লাভ হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, এ ছিলাম আজকে পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে পেঁয়াজ, আলু, রসুনের বাজার দর। আপনি দর্শক পরবর্তী ভিডিওতে সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।